এই যে অবশেষে আমরা পল্লবী থানা থেকে জিটি করে নিলাম। VFS গ্লোবালে যে রিসিটটা আমাকে দিয়েছিল সেই রিসিটটা হারিয়ে গিয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা টপিক নিয়ে কথা বলবো। সেই টপিকটা হচ্ছে এক বছর আগে মানে দুই হাজার চব্বিশ সালে আমার ইটালিয়ান অ্যাম্বাসিতে পাসপোর্ট জমা দিয়েছিলাম, মানে VFS গ্লোবালে। তো জমা দেওয়ার পর আমাকে তিনটা রিসিট দিয়েছে। সে তিনটা রিসিট আমি রিসেন্টলি বাসা চেঞ্জ করার সময় আমি হারায় ফেলছি। তো হারায় যাওয়ার কারণে এখন মানে সে রিসিটের ফটোকপি ছিল, কিন্তু ফটোকপি দিয়েও কিছু হবে না, তো হারায় ফেলছি। এখন গত এক সপ্তাহ আগে আমার VFS থেকে মেসেজ আসছে যে পাসপোর্ট কালেক্ট করার জন্য। তো পাসপোর্ট কালেক্ট করার জন্য আমি গিয়েছিলাম গতকাল। যাওয়ার পর লাইনে দাঁড়াইছি, লাইনে দাঁড়ার পর গেটের সামনে গেছি, মানে সিরিয়ালে ফার্স্ট গেটের সামনে গেছি। তো সিকিউরিটিরা বলতেছে যে আপনার কাগজটা দেখি। বললাম এই যে নেন কাগজটা। পরে দেখলো যে ফটোকপি দেখছে, বলে অরিজিনাল কাগজটা কোথায়? আমি বললাম অরিজিনাল কাগজটা তো আমি হারায় ফেলছি, তো এখন কি করা যেতে পারে? বলতেছে আপনি তো এই কাগজ দিয়ে পাসপোর্ট কালেক্ট করতে পারবেন না। আমি বললাম তাহলে তো কী করতে হবে? কয় আপনার ওই রিসিট যদি সংগ্রহ করতে পারেন তাহলে হবে, আর না হয় আপনার একটা জিটি করতে হবে। জিটি করতে হবে। আমি বললাম এটা কি জিটি করে আনলে কি সাথে সাথে পাসপোর্ট কালেক্ট করতে পারবো? বলছে হ্যাঁ, আপনি জিটি করে নিয়ে আসেন, দেন সাথে সাথেই এটা নিয়ে আমাদের আমাকে দেখেন, আমি আপনাকে ঢুকাই দিব, সমস্যা নাই, দেন আপনার পাসপোর্ট কালেক্ট করতে পারবেন। তো তখন বাজে আপনার কয়টা, তিনটা বাজে অ্যাটলিস্ট, দুপুর হয়ে গেছে। চিন্তা করলাম যে ঠিক আছে তাহলে বাসার দিকে যাই। তো বাসায় আসলাম। বাসায় আসার পর দেন সেদিন করতে পারি নাই জিটি, দেন আজকে বেরোলাম। আজকে বের হয়ে দেন ওই যে আমার ফ্রেন্ডকে ফোন দিলাম, যে বললাম যে দোস্ত চল একটু যাই পল্লবী থানায় জিটিটা করে নিয়ে আসি। বলতেছে কিসের? বলতেছে, আমি বললাম পাসপোর্টে। ও আচ্ছা। বললাম আচ্ছা ঠিক আছে তাহলে বের হও, তাহলে আমি আসতেছি। বললো যে ঠিক আছে তুমি আসো, আমি বেরোচ্ছি। পরে যে এখন যাচ্ছি, এখন জিটিটা করবো, দেন আপনার দেখি পুলিশ স্টেশনে যাই, দেখি তারা কি বলে।
যাওয়ার সাথে সাথে কি জিটিটা করে দেয় নাকি? যদি করে দেয় তাহলে তো কোনো কথাই নেই, দুই দিন পরে যে উঠায় নিয়ে আসতে পারবো পাসপোর্ট। আর বন্ধু চলে আসলো। কি অবস্থা বন্ধু? হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভালো। চলো যাই একটু তোমার ওই যে পল্লবী থানায়, তোমার ওই যে পাসপোর্টের ইয়ে হারায় গেছে তো এখন অ্যাপ্লিকেশন আছে, এটার জন্য তোমার উঠাইতে যেতেছি, মানে জিটি করে দেন পাসপোর্ট কালেক্ট করতে হবে, বুঝছো?
কোথায় যাবা?
চলো ওঠো।
ওকে বন্ধু,
তো বলতে বলতে চলে আসলো, এখন যাই নাকি থানার সামনে?
ওকে
থানার সামনে যাওয়ার পর বুঝতে পারবো যে কি অবস্থা, কি কি লাগবে না লাগবে বা কি করতে হবে, রাইট? হ্যাঁ রে, বিমান চালায় দি ওরা, আর অটো চালায় না বিমান চালায় আল্লাহ জানে নাকি। হ্যাঁ, তো কি অবস্থা বন্ধু তোমার?
বন্ধু, সব মিলা ঠিকঠাক ভালো চলতেছে।
সব মিলে আলহামদুলিল্লাহ নাকি? যাই হোক, এই যে থানার সামনে চলে আসছি, এখন ভিতরে ঢুকবো, দেন দেখি আল্লাহ জানে ঢুকতে পারবো নাকি। একটু সাইড দেওয়া যায় নাকি? হ্যাঁ, আসসালামু আলাইকুম, জিটি করা যাবে না দোতলায়? তো চলে আসলাম নাকি? আসসালামু আলাইকুম ম্যাম, একটা জিটি করতে আসছিলাম।
কি?
হুম,
হ্যাঁ, পঁয়ত্রিশ চৌষট্টি বাইশ
জিটিটা হচ্ছে আমার যে VFS গ্লোবালে পাসপোর্ট জমা দিয়েছিলাম, একটা রিসিপ্ট দিয়েছিল, রিসিপ্টটা হচ্ছে আপনার হারাই গেছে।
আশি তেরো একাশি একশো আঠারো।
এই যে অবশেষে আমরা পল্লবী থানা থেকে জিটি করে নিলাম। VFS গ্লোবালে যে রিসিপ্টটা আমাকে দিয়েছিল সেই রিসিপ্টটা হারিয়ে গিয়েছিল, আর ওই রিসিপ্টটা নিয়ে আমি এম্বাসিতে যেতে পারি নাই বলে তারা আমাকে পাসপোর্টটি দেয় নাই। তো তারা বলছে জিটি করে নিয়ে আসতে, তো ওই যে জিটি করলাম, এই যে পল্লবী থানা। আর এখন দেখা যাক পাসপোর্ট কালেক্ট করতে গেলে পাসপোর্ট দেয় নাকি, ইনশাল্লাহ দিয়ে দিবে, আল্লাহ ভরসা। তো বাই বাই পল্লবী থানা, আমরা এই যে বের হয়ে গেলাম। আর আমাদের জিটি করতে এক টাকাও লাগে নাই। আগে শুনতাম যে জিটি করতে গেলে টাকা দাবি করে বা টাকা নেয়, দুইশো টাকা একশো টাকা, যে যার থেকে পাঁচশো টাকা এইভাবে। কিন্তু আমি জিটি করলাম, আল্লাহ ভরসা, কোনো টাকা পয়সা লাগে নাই। যদি কারো কাছে টাকা দাবিও করে টাকা পয়সা দিবেন না।
এখানে যে পুলিশ ইনচার্জ যে ছিল সে খুব ভালো একটা লোক ছিল। আমাকে বললো যে কীভাবে কী হারাইছে, আগে পুরো ঘটনাটা শুনলো, তারপরে বললো আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, হ্যাঁ জিটি হয়েছে, আপনি এই স্লিপটা নিয়ে যান, এই স্লিপটা দেখালেই আপনি পাসপোর্টটা কালেক্ট করতে পারবেন, আল্লাহ ভরসা। তো ভালো, এরকম ভালো মানুষ প্রত্যেকটা থানায় থানায় থাকা দরকার। আর এরকম ভালো মানুষ থাকলে একটা থানায় যেয়ে যদি কোনো মানুষের কাছে বা কোনো পুলিশ ইনচার্জের কাছে যেয়ে যদি মন খুলে কথাই যদি না বলতে পারে, তাহলে এর থেকে খারাপ লাগার মতন আর কিছুই নেই। তারা স্বেচ্ছায় জিজ্ঞেস করলো যে কীভাবে কী হয়েছে না হয়েছে পুরো ঘটনা আমাকে বলেন, হ্যাঁ মন খুলে বলেন, দেন আমি আপনাকে সলিউশন দিয়ে দিব। তো ভালোই, তো এরকম লোক প্রত্যেকটা থানায় থানায় থাকলে ভালো হবে ইনশাল্লাহ।